Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কোষে দেখি 9 নম্বর অধ্যায় অর্থাৎ শতকরার যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আজ আমি তোমাদের এই ভিডিওতে কোষে দেখি 9 নম্বর অধ্যায়ে নিজে করি 9.2-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। দেখো নিজে করি 9.2-এর একের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, যেখানে তোমাদের কতগুলো হচ্ছে ভগ্নাংশ দেওয়া রয়েছে, এই ভগ্নাংশগুলোকে তোমাকে হচ্ছে শতকরায় প্রকাশ করতে হবে। তোমরা একটা জিনিস মনে রাখবে, যদি কোনো ভগ্নাংশ দেওয়া থাকে তখন যদি তোমাকে শতকরায় প্রকাশ করতে বলা হয় তখন সেটাকে আমাকে হচ্ছে 100 দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে, যদি কোনো ভগ্নাংশ থাকে, ধরো তোমাকে বলা হলো 4-এর 5, এটা একটা ভগ্নাংশ দেওয়া হলো, তোমাকে বলা হলো এই 4-এর 5টা শতকরা কত হচ্ছে। যখন এরকম ভগ্নাংশ দেওয়া থাকবে তখন যখন আমরা শতকরা বের করবো তখন কি করবো, এখানে 100 দিয়ে গুণ করবো। 100 দিয়ে গুণ করার পরে যেটা কাটাকাটি করবো, 5 কুড়ি আমাদের কত হচ্ছে, 5 কুড়ি 100 কেটে গেল, কত থাকছে আমাদের 4 গুণিত 20, তাহলে 4 কুড়ি কত 80। যেটা আমার উত্তর আসছে সেটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ হচ্ছে। যদি কোনো আমার ভগ্নাংশ থাকে সেটাকে পার্সেন্টেজ করতে বলে তখন আমাকে কি করতে হবে, 100 দিয়ে গুণ করতে হবে। আর যদি তোমাকে বলা হলো যে পার্সেন্টেজ দেওয়া রয়েছে তোমাকে হচ্ছে সংখ্যাটার মান বের করতে বলে, তখন হচ্ছে আমাকে কি করতে হবে, 100 দিয়ে ভাগ করতে হবে। দেখো তোমাকে বলা হলো ধরো 50 এর 40% এর মান কত, এর মান কত, তোমাকে কি বলা হয়েছে 50-এর 40%-এর মান কত। দেখো এখানে কি বলা হয়েছে 50 সংখ্যা দেওয়া হয়েছে, 40% এর মান বের করতে হবে। তোমাকে পার্সেন্টেজ এখানে দেওয়া রয়েছে অলরেডি, তোমাকে পার্সেন্টেজ তুলে মানটা বের করতে হবে। যখন এরকম থাকবে তখন আমরা কি করব, 50 এর মান হচ্ছে গুণ 40%, এরকম লিখবো এক লাইন, তারপর হচ্ছে 50 গুণিত এই 40 বাই এই পার্সেন্টেজ যখন তুলবো তখন আমরা কি হবে, 100 দিয়ে হচ্ছে ভাগ হয়ে যাবে, বাই নিচে 100 চলে আসবে। দেখো কাটাকাটি করে 0 0 কাটলো, 0 0 কাটলো, 4 5 কত হচ্ছে 20, তাহলে 50 এর 40% সমান কত উত্তর আসছে আমাদের 20। একটা জিনিস তোমরা মনে রাখবে, যখন আমরা পার্সেন্টেজ করবো সবসময় হচ্ছে 100-র ভিতরে কত সেটা আমাকে জানতে হবে, সেটা যদি 100-র মধ্যে যত হবে সেটা হচ্ছে আমার পার্সেন্টেজ। তাহলে যখন আমরা পার্সেন্টেজ বের করবো তখন 100 দিয়ে গুণ করব, যখন আমরা পার্সেন্টেজ হচ্ছে তুলে দেবো তখন হচ্ছে আমরা কী করবো 100 দিয়ে ভাগ করবো। এইটুকু যদি তোমাদের মাথায় থাকে তাহলে কিন্তু পার্সেন্টেজের অঙ্ক আর ভুল হবে না। চলো তাহলে নিজে করি 9.2-এর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করি। দেখো আমি তোমাদের খাতায় লিখে নিয়েছি। প্রথমে কি বলা হয়েছে দেখুন 19/100। তোমরা যদি এখানে আমি কি বলেছিলাম যে যখন আমরা পার্সেন্টেজ করব তখন আমরা কি করব, এখানে হচ্ছে 100-র মধ্যে কত হচ্ছে সেটা হচ্ছে আমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে কত রয়েছে ভগ্নাংশ 19/100। পার্সেন্টেজ করার জন্য আমি কি করবো 100 দিয়ে গুণ করবো, 100 দিয়ে গুণ করে দিলাম। দেখো কাটাকাটি হচ্ছে এই 100 এই 100 কেটে গেল, উপরে কত থাকছে আমাদের 19, তাহলে এটাই হচ্ছে 19 হচ্ছে আমাদের পার্সেন্টেজ হয়ে যাচ্ছে। এখানে দেখো তোমাদের কি বের হচ্ছে 19/100 সমান ড্যাশ পার্সেন্ট, এখানে তুমি লিখে দিতে পারো কত পার্সেন্ট 19%। তাহলে 19/100কে যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে কত আসছে 19%। এখানে দেখো আরেকটা ভগ্নাংশ কী রয়েছে 3/5। যখন আমরা ভগ্নাংশকে যদি পার্সেন্টেজে কনভার্ট করি তখন সবসময় আমার কি করতে হবে 100 দিয়ে হচ্ছে গুণ করতে হবে। তা 3/5 আমার ভগ্নাংশ রয়েছে, আমি কি করব পার্সেন্টেজে কনভার্ট করব, তখন আমি কি করবো 100 দিয়ে গুণিত 100, কাটাকাটি করো দেখো 5 দিয়ে কাটছে, 5 কুড়ি আমাদের 100, 5 কুড়ি 100 হয়ে গেল।
কত হচ্ছে আমাদের 20, তাহলে উপরে কত থাকছে দেখো 3 গুণিত 20, তাহলে 3 20 কত আসছে 60। এই যে 60 হলো আমি সঙ্গে সঙ্গে কি পার্সেন্টেজ দিয়ে দিলাম, তাহলে হচ্ছে 3/5 এর পার্সেন্টেজের মান কত আসছে 60, তাহলে আমি এখানে বসিয়ে দেবো কত 60%। এবার দেখো কত হচ্ছে 7/18, কত রয়েছে দেখো 7/10 রয়েছে, কত রয়েছে দেখো 7/10। যখন আমি 7/10, 7/10 লিখে নিলাম, পার্সেন্টেজ আমাকে করতে হবে, তাহলে গুণিত 100, 100 দিয়ে গুণ করলাম, এই শূন্য সঙ্গে শূন্য কেটে গেল, উপরে কত থাকছে দেখো 7 গুণিত 10, 7 দশে কত 70, 70%। তাহলে হচ্ছে 7-এর 10 সমান হচ্ছে কত পার্সেন্ট হচ্ছে, এটাকে পার্সেন্টেজ করলে হচ্ছে 70% কিন্তু চলে আসছে। তারপরে দেখো 4 নম্বর অঙ্ক কী হয়েছে 0.21, এখানে দেখো আমাকে হচ্ছে পয়েন্ট রয়েছে, যখন আমরা পয়েন্ট থাকবে প্রথম কাজ হবে আমরা হচ্ছে পয়েন্টগুলো তুলে দেবো। উপরে কত রয়েছে দেখো 21 আমি রেখে দিলাম। পয়েন্ট যখন আমি এই পয়েন্টটা তুলবো, পয়েন্টের জন্য আমি কী পাবো একটা 1 পাবো। ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে কটা সংখ্যা দেখো 2 আর 1, ডান দিকে পয়েন্টে এটা আমার পয়েন্ট, ডান দিকে কটা সংখ্যা এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, দুটো সংখ্যা। ডান দিকে যতগুলো সংখ্যা থাকবে নিচে ততগুলো একের পরে শূন্য পাবো, তা শূন্য নিলাম। এটা আমার দেখো পয়েন্ট তোলার জন্য নিচে 100 পেলাম, কিন্তু যেহেতু আমাকে পার্সেন্টেজ করতে হবে তাকে কী করতে হবে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে গুণিত 100। দেখো কাটাকাটি হচ্ছে এই 100 সঙ্গে এই 100 কাটা গেল, থাকছে কত আমাদের 21 থাকছে, তাহলে 21 আমার পার্সেন্টেজ কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে দেখো 4 নম্বর হয়ে গেল। এবার হচ্ছে 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক দেখো কী রয়েছে পয়েন্ট রয়েছে, তাহলে আমি পয়েন্ট তুলবো, উপরে 5 থাকলো আমাদের, এই পয়েন্টের জন্য আমি কী পেলাম একটা 1 পেলাম, পয়েন্টের উপর কটা সংখ্যা দেখো একটা দুটো, তাহলে দুটো শূন্য পেয়ে গেলাম। এটা তো আমার পয়েন্ট তোলার জন্য পেলাম, তাহলে পার্সেন্টেজ করার জন্য কী করবো গুণিত 100, এই 100 সঙ্গে 100 কেটে গেল, থাকছে আমাদের কত দেখো 5, তাহলে 5%, 5%-এ কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে 5%। তাহলে 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্ক কত রয়েছে দেখো 0.8, তাহলে পয়েন্ট তুললে আমি কী পাবো 8 পেয়ে গেলাম, পয়েন্টের জন্য আমি একটা 1 পেলাম, পয়েন্টের ডান দিকে কটা সংখ্যা রয়েছে দেখো একটি সংখ্যা রয়েছে, একটি সংখ্যা থাকলে কি একটা শূন্য পেয়ে গেলাম। পার্সেন্টেজ করার জন্য কি গুণিত 100, যখন পার্সেন্টেজ করবো সবসময় গুণিত 100 দিয়ে গুণ করতে হবে, 0 0 কেটে গেল, থাকছে কত দেখো উপরে 8 আর এখানে 10, 8 গুণিত 10, তাহলে কত হচ্ছে দেখো 8 10 80, 80%, তাহলে 80% কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো 7 নম্বর অঙ্ক, 7 নম্বর কি বলা হয়েছে দেখো 3.76, পয়েন্ট তুলে দাও, তাহলে 376 থাকলো আমাদের, পয়েন্ট তুললে কত হচ্ছে দেখো পয়েন্ট তুলে দিলে আমাদের একটা 1, ডান দিকে দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য গুণিত কি 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে এই 100 এই 100 কাটা গেল, থাকছে কত দেখো 376, তাহলে 376-এর পাশে কি সঙ্গে সঙ্গে আমাদের পার্সেন্টেজ, এর কত হচ্ছে 376 পার্সেন্ট। এখানে দেখো কি রয়েছে এই অঙ্কটা দেখো তোমার কাছে 2.35, এখানে হচ্ছে আমাদের একটি মিশ্র ভগ্নাংশ রয়েছে। যদি আমাদের কোনো অঙ্কে মিশ্র ভগ্নাংশ থাকে এবং সেখানে যদি আমাকে বলা হয় শতকরায় করতে হবে তখন আমরা কি করবো, এই মিশ্র ভগ্নাংশটাকে প্রথমে হচ্ছে প্রকৃত ভগ্নাংশে পরিণত করব। এই যে মিশ্র ভগ্নাংশ রয়েছে, পূর্ণ রয়েছে, এই পূর্ণটাকে আমি ভেঙে নিব। পূর্ণটাকে ভাঙার নিয়ম কি দেখো, এই 2-এর সঙ্গে 5-এর গুণ, তাহলে কত 10, 5 দুগুণে 10 যুক্ত উপরে যত রয়েছে, উপরে কত রয়েছে 3, উপরে 3 বসে গেল, আর নিচে এবার কত রয়েছে দেখো, নিচে কত রয়েছে, এই 2 পূর্ণ 3-এর পাশে 5, নিচে আমাদের 5 থেকে গেল। তাহলে দেখো আমাদের নিয়ম হচ্ছে এই 5-এর সঙ্গে এই 2-এর গুণ, তাহলে 5 দুগুণে 10, তার সঙ্গে 3-এর যোগ, 10 আর 3 13 বাই এর নিচে যত রয়েছে কত রয়েছে 5, তাহলে নিচে 5, 10 আর 3 কত 13, 13 বাই 5। এটা আমার দেখো ভগ্নাংশতে আমার চলে আসলো। এখানে কি হলো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো এটাকে আমরা কি করব, এটাকে হচ্ছে পার্সেন্টেজ করার সময় কি করবো, গুণিত 100, তাহলে গুণিত 100 দিয়ে গুণ করলাম, তাহলে 5 দিয়ে কেটে যাও, আমাদের 5 দিয়ে হচ্ছে 100 কাটলে কত হয় 5 20 100, উপরে থাকছে কত দেখো 13 গুণিত 20, 13-র সঙ্গে যদি 20 গুণ করে দেখো এই গুণগুলো সহজ, আমাদের শূন্য রয়েছে শূন্য বসিয়ে দাও, 2 দিয়ে গুণ করো, 13 দুগুণে কত 26, তাহলে হচ্ছে 260%। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এবার দেখো পরের অঙ্ক কী হয়েছে, 9 নম্বর অঙ্ক 2.5, পয়েন্ট তুলে কত হচ্ছে 25, পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য, গুণিত এবার 100, 100 দিয়ে গুণ করলাম, তাহলে 0 0 কেটে গেল, কত থাকছে দেখো 25 গুণিত 10, তাহলে 25 সঙ্গে 10 গুণ করলে কী হবে 25 10-এ 250%, কত আসছে 250, এখানে কত আসছে আমাদের দেখো 260%, তাহলে এখানে আমি এখানে লিখে দিতে পারি 260। তাহলে দেখো একের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। এবার কি বলা হচ্ছে দুইয়ের দাগের হচ্ছে মান বের করি। এখানে দেখো কি রয়েছে, এখানে পার্সেন্টেজ দেওয়া রয়েছে, এখানে আমাকে কি বের করতে হবে, মান বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে পার্সেন্টেজ আমাকে তুলতে হবে। দুইয়ের এ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, দুইয়ের এ কি বলা হচ্ছে 60 এর 10%। এখানে দেখো 60-এর 10%, তাহলে হচ্ছে এই অঙ্কগুলো হচ্ছে পার্সেন্টেজ তুলে আমাকে মান নির্ণয় করতে হবে। তাহলে আমি প্রথমে কী করবো, 60 এর রয়েছে, এর জন্য আমি গুণ চিহ্ন দিয়ে দেবো, 60 এর জন্য গুণ চিহ্ন আমার হয়ে গেল 10%, 10% আমার থেকে গেল। যখন আমি পার্সেন্টেজ তুলবো 60 গুণিত 10, এখানে 10% তোলার মানে হচ্ছে 100-র ভিতরে কত সেটা বের করবো। পার্সেন্টেজ আমি যখন তুলে দেবো তখন নিচে হচ্ছে আমার কী হয়ে যাবে 100 হয়ে যাবে। এবার কাটাকাটি করবো, এ শূন্য সঙ্গে এ শূন্য কাটলো, দেখো এ শূন্য সঙ্গে এ শূন্য কাটলো, থাকছে পরে কত আমাদের 6 থাকছে, তাহলে হচ্ছে 6। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। অ্যান্সার কত আসছে 6। তাহলে অতএব দিয়ে আমরা কী লিখতে পারি, অতএব 60 এর 10% এর মান হলো সমান হচ্ছে 6। এ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব বি নম্বর অঙ্ক। বি নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো 45-এর 20%, 45 এর 20%। একই রকম অঙ্ক আমরা কী করবো, 45 গুণিত 20%, তাহলে 45 গুণিত 20 পার্সেন্টেজ যখন তুলে দেবো তখন নিচে কী হবে, নিচে 100 আসবে। এই শূন্য সঙ্গে শূন্য কেটে দাও, 2 দিয়ে কাটো 5 দুগুণে 10, 5 দিয়ে কাটো 5 9 45, তাহলে 45-এর 20% সমান কত আসছে 9, কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে অতএব দিয়ে কী লিখবো, অতএব 45 এর 20% সমান হচ্ছে 9। তাহলে দেখো বি নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখে নেবো আমরা সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, 160-এর 40%, 160-এর 40%। তাহলে কী করবো, 160 গুণিত 40%। এবার কী করবো, পরের লাইন হচ্ছে আমরা 40%টা তুলে দেবো, তাহলে 160 গুণিত 40/100, এ শূন্য এ শূন্য কাটলো, এ শূন্য এ শূন্য কাটলো, 16-এর সঙ্গে 4-এর গুণ 16 গুণিত 4, গুণ করো 4 16 64, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে কি হচ্ছে, 160-এর 40% সমান হচ্ছে 64, অতএব 160 এর 40% সমান হচ্ছে 64। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। সি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক। ডি নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। ডি নম্বর হচ্ছে 120 এর 30%, 120 এর 30%। একই রকম অঙ্ক আমাদের 120 গুণিত 30% লিখবো আমরা, 120 গুণিত পার্সেন্টেজ তুলে দেবো, তাহলে 30 বাই পার্সেন্টেজের জন্য আমাদের নিচে 100 হয়ে যাবে, 0 0 এ 0 এ 0 কাটলো, 3 12 কত, 3 12 36, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অতএব 120 এর 30% সমান হচ্ছে 36, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। ডি নম্বর অঙ্কটা দেখো আমাদের কিন্তু হয়ে গেল। এবার দেখে নেবো আমরা এফ নম্বর অঙ্ক। এফ নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, 1000-এর 22%, কি বলা হয়েছে দেখো, 1000-এর 22%, 1000 এর 22% কি 1000 এর মানে হচ্ছে গুণ, তাহলে 22%, তাহলে 1000 গুণিত 22 বাই পার্সেন্টেজের জন্য হচ্ছে 100, এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে দাও, থাকছে কত আমাদের 10 গুণিত 22। যদি আমরা গুণ করে কী হয়, শূন্য দিয়ে গুণ করলে শূন্য আমাদের হয়ে গেলো, 1 দিয়ে গুণ করলে 22কে 22, তাহলে 220। অতএব 1000 এর 22% সমান হচ্ছে 220। এফ, তারপর কি জি নম্বর অঙ্ক। জি নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, তোমরা বই দিকে ভালো করে লক্ষ্য করো। জি নম্বর অঙ্কতে কী বলা হয়েছে, এটা হচ্ছে আমাদের ই নম্বর অঙ্ক, এর পর হচ্ছে আমাদের এফ নম্বর অঙ্ক, এটা হচ্ছে আমাদের এফ নম্বর অঙ্ক। এফ নম্বর অঙ্কতে কী বলা হয়েছে 240-এ 35%। এটা দেখো, এটা আমাদের ছিল কি ই নম্বর অঙ্ক, এটা হচ্ছে আমাদের কি এফ নম্বর অঙ্ক। এফ নম্বর অঙ্ক হচ্ছে 240-এর 35%, 240 এর 35%। তাহলে কি 240 গুণিত 35%, 240 গুণিত 35 বাই পার্সেন্টেজের জন্য আমাদের 100, এ শূন্য এ শূন্য কেটে দাও। দেখো 5 দিয়ে কাটছে 5 7 35, 5 দুগুণে 10, 2 দিয়ে কাটছে 12 দুগুণে 24, কত হচ্ছে উপরে দেখো কী থাকছে আমাদের 12 আর 7, তাহলে 12 গুণিত 7, 7 12 হচ্ছে 84। তাহলে আমাদের কী অ্যান্সার আসছে দেখো 7 12 84 কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে অতএব 240-এর 35% সমান হচ্ছে 84। তো এক নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব জি নম্বর অঙ্ক। জি নম্বর অঙ্কতে কী বলেছে দেখো 800 এর 5%। জি নম্বর অঙ্ক 800 এর 5%, তাহলে দেখো 800 গুণিত 5%, 800 গুণিত 5 পার্সেন্টেজের জন্য আমাদের 100 নিচে, এ দুটো শূন্য এ দুটো শূন্য কেটে গেল, 5 আটে কত 40, 40। অ্যান্সার কত আসছে দেখো আমাদের কিন্তু 40 অ্যান্সার চলে আসছে। তাহলে অতএব 800 এর 5% সমান হচ্ছে 40। এইচ নম্বর অঙ্ক। এবার হচ্ছে দেখো দুইয়ের দাগের শেষ অঙ্ক। দুইয়ের দাগের শেষ অঙ্কতে কি বলা হয়েছে দেখো 3600 এর 18%, 3600 এর 18%, তাহলে কত 3600 গুণিত 18%, 3600 গুণিত 18 বাই 100 পার্সেন্টেজের জন্য এ দুটো শূন্য এ দুটো শূন্য কেটে গেল, থাকছে কত দেখো 36 গুণিত 18, কত হচ্ছে গুণ করো দেখো এখানে গুণটা করে নাও, 36-এর সঙ্গে 18 গুণ করো, 18 6 8 48-এর 8, হাতে থাকলো 4, 3 8 24 আর 4 28, গুণিত 6 3, কত হচ্ছে 8, 8 6 14, 4 হাতে থাকলো 1, 3 2 5 আর 6, 648, 648। তাহলে দেখো 3600-এর 18%-এর মান কত আসছে দেখো 648, অতএব 3600 এর 18% সমান হচ্ছে 648। তাহলে দেখো দুইয়ের দাগে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। দেখো এবার আমরা দেখে নেবো তিনের দাগের অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন, আমি সেই টাকার 70% মেলায় খরচ করলাম ও বাকি টাকা জমানোর ভাড়ে ফেলে দিলাম। হিসেব করে দেখি কত টাকা মেলায় খরচ করলাম আর কত টাকা ভাড়ে জমা রাখলাম। এখানে কি বলা হয়েছে যে তোমাকে তোমার দাদু মেলায় বেড়াতে যাওয়ার জন্য হচ্ছে 50 টাকা দিলেন, এই 50 টাকার মধ্যে তুমি হচ্ছে 70% হচ্ছে মেলায় খরচ করলে, আর বাকি যেটুকু থাকলো সেটুকু তোমার যে জমানো ভাড় ছিল সেখানে তুমি রেখে দিলে। তাহলে তোমার কত টাকা মেলায় খরচ করলে তুমি আর কত টাকা ভাড়ে জমা রাখলে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো প্রথম কাজ কী হবে আমাদের, এই যে 50 টাকা 70% এটা বের করতে হবে, এটা তুমি হচ্ছে মেলায় খরচ করেছো, আর হচ্ছে বাকি এটা বের করার পরে হচ্ছে 50-এর থেকে যেটা আমার থাকবে সেটা হচ্ছে তুমি ভাড়ে জমা রেখেছো। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক, আমাকে দাদু মোট টাকা দিলেন সমান হচ্ছে 50 টাকা। আমি মেলায় খরচ করলাম কত টাকা? দেখো 50 টাকা 70%। আমি মেলায় খরচ করলাম, আমি মেলায় খরচ করলাম কত? এই যে 50 টাকা ছিল, 50 টাকার 70%। দেখো তোমাদের বইয়ে বলে দেওয়া রয়েছে 50 টাকা নিয়ে গেছে, তার 70% খরচ করলাম। এই দেখো এই যে অঙ্কগুলো দেখো, আমরা যে দুইয়ের দাগে যে অঙ্কগুলো করেছিলাম সেম অঙ্ক। আমাকে কী করতে হবে, যে পার্সেন্টেজটা যেটা রয়েছে সেই পার্সেন্টেজটা আমাকে তুলতে হবে। তাহলে কী করবো, 50 গুণিত 70%, 50 গুণিত পার্সেন্টের জন্য আমরা কী পাই, 100 পাই নিচে, তাহলে 70 বাই 100, শূন্য এ শূন্য কাটলো, এ শূন্যের সঙ্গে এ শূন্য কেটে গেল, 5 5 আর 7 থাকছে, 5 গুণিত 7 সমান হচ্ছে 35 টাকা। কত হচ্ছে? তুমি হচ্ছে 35 টাকা হচ্ছে মেলায় খরচ করলেন। তোমাকে দাদু কত টাকা দিয়েছিল? 50 টাকা, তার ভিতরে তুমি মেলায় খরচ করলে কত টাকা? 35 টাকা। তাহলে বাকি যে টাকাটা থাকলো সেটা তুমি ভাড়ে জমা রাখলে। তাহলে তুমি হচ্ছে মেলায় খরচ করলে 35 টাকা, তাহলে ভাড়ে কত টাকা জমা রাখলে? 50 টাকা তো তোমাকে দিয়েছিল, 35 টাকা অলরেডি খরচ করে নিলে, তাহলে বাকি থাকলো কত টাকা? 50 বিয়োগ 35 সমান হচ্ছে 15 টাকা। এই 15 টাকা তুমি হচ্ছে ভাড়ে জমা রাখলে। তো অতএব আমি কি লিখতে পারবো? অতএব আমি মেলায় খরচ করলাম কত টাকা? 35 টাকা। আমি ভাড়ে জমা রাখলাম কত টাকা জমা রাখলাম? আমার কাছে 50 টাকা ছিল, তার ভিতরে 35 টাকা হচ্ছে আমি খরচ করে ফেললাম, বাকি থাকলো কত টাকা? 50 বিয়োগ 35 সমান হচ্ছে 15 টাকা। এই 15 টাকা আমি কী করলাম? ভাড়ে জমা রাখলাম। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে যে 35 টাকা আমি খরচ করলাম আর 15 টাকা ভাড়ে জমা রাখলাম। এটা কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, এবছরের অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসে 60% ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে। আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জন হলে কতজন ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে? দেখা তোমাদের স্কুলে যদি 100 জন হচ্ছে ছাত্রছাত্রী থাকতো তাহলে তার 60 জন, 60% মানে হচ্ছে 100-র ভিতরে 60 জন, 100 জন যদি থাকতো তার ভিতরে 60 জন হচ্ছে 80 এর বেশি নম্বর পেয়েছে। কিন্তু তোমাকে বলা হয়েছে তোমাদের স্কুলে ক্লাসের মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 50 জন, তাহলে মোট কতজন হচ্ছে 80 এর বেশি নম্বর পেয়েছে? তাহলে আমরা কী করব, এই যে 80-র ভিতরে 60% কত সেটা আমাকে বের করতে হবে। তাহলেই হচ্ছে যে সংখ্যাটা হবে সেটাই হচ্ছে আমাদের 80 এর বেশি নম্বর পেয়েছে। আমি প্রথমে কী লিখবো, আমাদের ক্লাসে মোট ছাত্রছাত্রীর সমান হচ্ছে কতজন? 50 জন। এবার 80 এর বেশি নম্বর পেয়েছে কত? এই 50 গুণিত 60%। 4 নম্বর অঙ্ক, আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী সমান হচ্ছে কতজন? 50 জন। 50 জন ছাত্রছাত্রী, এর ভিতরে 80 এর বেশি নম্বর পেয়েছে 60%। তাহলে 80 এর বেশি নম্বর পেয়েছে কতজন 80 এর বেশি নম্বর পেয়েছে? 60%। কতজনের ভিতরে 60%? মোট ছাত্র ছাত্রী হচ্ছে 50 জনে, 50 এর 60%। তাহলে আমরা এখান থেকে হচ্ছে 60%-এর মান বের করবো। তাহলে 50 গুণিত 60%, পার্সেন্টেজ যদি তুলি 50 গুণিত 60 বাই 100, এ শূন্য সঙ্গে এ শূন্য কাটলো, এ শূন্য সঙ্গে এ শূন্য কাটলো, তাহলে 5 6 কত? 5 গুণিত 6 সমান হচ্ছে 30 জন। তাহলে 80 এর বেশি নম্বর পেয়েছে কতজন? 30 জন। ক্লাসের মোট ছাত্রছাত্রীর 50 জন, তার ভিতরে 80 এর বেশি নম্বর পেয়েছে হচ্ছে 30 জন। এবার কি উত্তর চেয়েছে দেখো, আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জনের কতজন ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে? দেখো আমাদের এটা বেরিয়ে গেল, 80 এর বেশি নম্বর পেয়েছে কতজন? 30 জন। তাহলে অতএব দিয়ে লিখতে পারি, অতএব আমাদের ক্লাসে 80 এর বেশি নম্বর পেয়েছে কতজন ছাত্রছাত্রী? 30 জন ছাত্র ছাত্রী। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের নিজে করি 9.2 এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলো সবগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কোষে দেখি 9 নম্বর অধ্যায়ে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।